না, আমরা বসি ফেলায় তো মাছ তো হবেই, একদম শিওর হান্ড্রেড পার্সেন্ট উঠবে, উঠবে। আবার মিস নাই, মাছ যেটা লাগলে যে কত লোক আছে ছুটে গেল আফসোস করে, আমাদের আফসোস নাই, একবার উঠবেই। হ্যাঁ, এই তো মাছ তো মারছি না ভৈরব নদীতে, এ দুই দুই বছর আগে। এখন তো মনে করুন বেশি কাজ থাকে তো লোক বলে চলেন আমি গাড়ি দিয়ে নিয়ে যাব, আবার আইনে দেবো। আমরা আমরা তো সময় নাই, যখন আমার সময় হলে যাব। এটা দশ কেজি পনেরো কেজি মাছ টাইনা উঠাতে পারবো। এটা খারাপ হয়ে গেছিল, ঠিক করাইতে আসে গাজীপুর থেকে আইসে তো লোকটা ঠিক করে দিছে। আরেকটা এই এটা যে বড়টা, এটা ভেঙে গেছিল, এটা ভিতরে যতগুলি আছে না বানাই দিছে, ভিতরে যে আছে না এই আপ ডাউন করে না, এটা করতো না, খেলতো না এরকম। এখন ফ্রি হয়ে গেছে, যত বড় মাছ মারেন কিচ্ছু হবে না। হ্যাঁ, এগুলি সব খারাপ। এটাও লক মক নাই, হ্যান্ডেল নাই, খেলে না জাম, যখন বানাই দিলে যেরকম আছে না ওরকম হবে, একদম পারফেক্ট গ্যারান্টি। এটা অ্যাসিড আছে আর পটাশ আছে, পাকা হয়, শক্ত হয়, কাঁচা লোহারে পাকা করে দেয়। এই টেম্পার দেওয়া এটা আছে, এটা কমপ্লিট। এটা আপনি যত টানবেন সোজা হবে, এটা শক্তি লাগান কিচ্ছু হবে না, কমপ্লিট। টেম্পার হইলো কেমিক্যালের উপরে, কেমিক্যাল সবাই জানে না, পটাশ দিয়া অ্যাসিড দিয়া মিক্স করে এটা বানায়। আর টেম্পার না দিলে এক টাকাও দাম নেই। আর এটা দেখেন, এটা এটা আছে না ভেঙে গেছে, এটা পুরা হার্ড, এটার মধ্যে চুবাইলে এই কালার হবে, এই যে কালো। দশ পনেরো বিশ কেজি টাইনা রাখতে পারবেন। এই যে মাছ মারছি আমি ছাব্বিশ কেজি, এই ঝুপা দিয়ে মারছি আট কাটা। এই যে চারাটা নারকেলি চারা, রুই কাতলা মারতে পারবেন এগুলি দিয়ে। হ্যাঁ, আমি বানাই। আরে বাপ রে বাপ, যখন পর্যন্ত কাজ শিখছি সে সময় থেকে চারা বানাইতে হবে। কম তো কম আপনি পাকিস্তানে আমালে খুব ডিমান্ড, মার্কেটে এরকম চারা নাই তো। এক একজন শিকারি আছে পাঁচ কেজি ছয় কেজি দশ কেজি নিয়ে যায়। এটা নারকেলি চারা আছে না, এই ঘিয়ের ছাকা যেটা দিয়ে ঘি বানায় ক্রিমটা, ওই ক্রিম আর ওটা নারকেলি খোল আছে না, একটা আছে মিলের, মিলেরটা না ঘানিটা, ঘানিটা দিয়া তারপর আপনার মিষ্টির গাদ আছে না, শিরা, শিরা দিয়া আর এক আঙ্গি তাম্বুল বুচকি কচা পাতা আওবেল এগুলি সব মিক্স করে দেয়। আর এই চারা যতদিন পুরান থাকলে অত ভালো। এটা আমার চারা আছে পুরান, সব শেষ বিক্রি হতে হতে এতটুকু আইছে। আমাদের বসি জগত মনে করেন ভারতে আমার বাপ কাজ করতো, বিদেশি ফার্ম থেকে কাজ করতো, তো আমেরিকান ছিল ওই লোকটা, মাছ মারতো, ওর আন্ডারে আমার বাবা কাজ করতো। একদিন ওই বসি বানায়, আমেরিকান না, নিজে বসি বানায় নিজে টেম্পার দিয়া মাছ মারতে গেছে। আমার বাপ তো দেখে লিছে, আমার আব্বা তো বানায়া ওনারে দিছে আপনার যে ইঞ্জিনিয়ারে, স্যার এটা আমি বানাইছি। ও এখন ও কইতে আছে বানাইছো খুব ভালো, এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমাদের নাম আছে। এখন বাংলাদেশে ভারত কলকাতার মধ্যেও নাম আছে। কলকাতা বউবাজার গাঙ্গুলি রোড যাবেন, বসি দোকানে বড় বড় মারোয়াড়িরা শিকারি সবাই চিনে, আমাকে চিনে, আমার বাবারও চিনে। আমার বাবা ধানমন্ডির মধ্যে কলা বাগানে পুরো নাম করে লোক আছে ক্লাবে, খালি বলে নাথুর। আমার নাম হলো ভোলা, বাবার নাম নাথু। আমরা বসি উসি বানাই, আমার দাদা বানাইতো, আমার বাবা বানাইতো, এখন আমিও বানাইতেছি। ছেলেরে শিখাই দিছি, আমি রিটায়ার হয়ে গেলে ওই সময় ছেলেগুলি করবে। হ্যাঁ, আশা আছে পুরা, ছেলে মাঝে মাঝে করে তো, আমার থেকে ভালো করে।